অভ্যুত্থান আন্দোলনের ফ্রন্টলাইন যোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যর হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং তদন্তের গাফিলতি প্রতিবাদে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে নিরাপদ ক্যাম্পাসের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি পালন করেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং অন্তর্বর্তী প্রশাসনের কাছে অবিলম্বে শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের সাথে যে জড়িত মূল ঘাতকের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং এই ইতিমধ্যে যারা গ্রেপ্তার হয়েছে, এই সাম্য হত্যার সাথে যারা সরাসরি জড়িত, সবার অবিলম্বে দ্রুত বিচার কার্য সম্পন্ন করার দাবি জানাচ্ছি। আমরা অন্তর্বর্তী সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, অবিলম্বে শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করতে হবে, না হয় এই আমাদের ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার কিভাবে আদায় করতে হয় সে বিষয়ে আমরা রাজপথে থেকে আন্দোলনের মাধ্যমে সেটি সরকারকে জানিয়ে দেব। ধন্যবাদ।
স্পষ্ট, সাম্য হত্যার বিচার যত দ্রুত সম্ভব করতে হবে। আমরা দেখেছি যে প্রশাসন, মানে 5 দিন হয়ে গেছে, 5 দিন পরে তারা কি তিনজন, মানে তিনজন খুনি, যাদের অ্যাকচুয়ালি যাদেরকে নিয়ে কোনো পরিচয় এখন পর্যন্ত দেয়া হয় নাই মিডিয়াতে, এবং তাদেরকে দেখলেই বোঝা যায় যে সাম্যকে যেভাবে খুন করা হয়েছে রগ কেটে, সেটার জন্য যে ট্রেনিং এর প্রয়োজন তাদের সেটা আছে কিনা আমাদের সন্দেহ রয়েছে। তো আমরা ধারণা করি সাম্য হত্যাকাণ্ড কোনো নিছক অ্যাক্সিডেন্ট না যে ক্যাম্পাসে হাঁটতে হাঁটতে হয়ে গিয়েছে, এরকম কিছু না। আমাদের মন ধারণা এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এবং সাম্য হত্যার প্রতিবাদে আমরা যে গত কর্মসূচিগুলো করেছিলাম এবং আজকে করেছি এবং আগামীতে যে সব কর্মসূচি আমরা নিব, সেখানে বার্তা আমাদের স্পষ্ট, যত দ্রুত সম্ভব বিচার কার্য সম্পন্ন করতে হবে। সাম্য হত্যার বিচার কার্য না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না।
যে আমাদের বার্তা আমরা জানিয়ে দিয়েছি, আমাদের কেন্দ্রীয় সংসদে এই বার্তা পৌঁছাবে। যদি এই বিচার নিয়ে গড়িমসি হয়, যদি এই বিচার নিয়ে কোনো টালবাহানা শুরু হয়, ষড়যন্ত্র হয়, আমরা রাজপথে আরও কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করব এবং এই ইন্টারিম সরকারকে আমরা বুঝিয়ে দিব যে ফ্যাসিস্ট হাসিনার 16 বছরের রাজত্ব যদি আমরা 2-3 মাসে ভাঙতে পারি, আপনার 9 মাসের রাজত্ব ভাঙতে আমাদের বেশি দিন সময় লাগবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাম্য হত্যার প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সাম্য হত্যা হয়েছে, অথচ তার খুনিরা এখনো অবাধে ঘোরাফেরা করছে। তাদেরকে গ্রেপ্তার করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই ইন্টারিম গভর্নমেন্ট। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, বিগত 17 বছরে ছাত্র দলের আত্মত্যাগের বিনিময় এবং জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার অভ্যুত্থানে রক্তের বিনিময়ে আপনারা গদিতে বসেছেন, অথচ আমাদের ছাত্রদের নিরাপত্তা দিতে, ছাত্র দলের নিরাপত্তা দিতে আপনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। যদি এই ব্যর্থতার পরিচয় দিয়ে থাকেন, তাহলে আপনাদেরকে, শেখ হাসিনাকে আমরা ছাত্র জনতা যেভাবে উৎখাত করেছি, আপনাদেরকে উৎখাত করে ভোটের অধিকার ফিরিয়ে নিয়ে আসব।